দেখতে জীবিত মানুষ, কিন্তু মৃত পশুর চেয়ে তারা খারাপ। এক, ভালো নেতা। ভালো নেতা বুঝেন তো? আপনারা মুখ খুলে বলেন, আমি কাউকে চিনি না এখানকার, কে যে নেতা আর কে যে এমএলএ আমি কাউকে চিনি না। বর্তমান নেতারা ভালো না খারাপ ভাই? হ্যাঁ, বর্তমান নেতারা ভালো? ভালো নয়। কিছু কিছু ভয়ে লোক কথা বলছে না। বর্তমান নেতারা ভালো? আর একবার বলুন, বর্তমান নেতারা ভালো নয়। জঘন্য, জঘন্য, বর্বর। আল্লাহ রসুল বলছেন, এদের দেহে মরা আত্মা আছে, মরা আত্মা। দেখতে জীবিত মানুষ, কিন্তু মৃত পশুর চেয়ে তারা খারাপ। রসুল বললেন, হযরতে কাব বিন আজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এমন সময় আসবে, তিনি বলছেন, নেতা মানুষের সামনে কথা বলবে, যখন বক্তব্য রাখছে নেতা মনে হচ্ছে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এত ভালো মানুষ। নেতা বক্তব্য থেকে যখন নেমে যাচ্ছে, নেতার কথার সঙ্গে কাজের কোনো মিল পাওয়া, ঠিক না বললাম না? না, হ্যাঁ না বলে? নেতা যখন বক্তব্য রাখে মনে হচ্ছে যে একদম বড় পীর আব্দুল কাদের সাহেব আর কি। কিন্তু যেই নেতা স্টেজ থেকে নেমে যাচ্ছে, নেতার ব্যবহারে গোলমাল। আল্লাহ রসুল বললেন, তিন জনের দোয়া কখনো বিফলে যাবে না, কবুল হবেই, ধৈর্য ধরতে হবে। এক, ভালো নেতা। বর্তমান ভালো নেতার বড়ই অভাব। দুই, রোজাদার ব্যক্তি। কোন ব্যক্তি বললেন? কতক্ষণ পর্যন্ত? নবী বলেন, যতক্ষণ পর্যন্ত সে ইফতার না করে, যতক্ষণ পর্যন্ত রোজাদার ব্যক্তি ইফতার না করে, যা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ ওইটাই কবুল করবে, সেটাই আল্লাহ পূরণ করবে। এ রোজাদারের কোনো চিন্তা নাই। অতএব রোজাদার ব্যক্তি, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। রমজান মাসে তোমরা যদি দোয়া করো, আল্লাহ তোমাদের দোয়াকে মঞ্জুর করবে। এজন্য রমজান মাসের অন্য মাসের চাইতে এ মাসের গুরুত্ব অনেক গুণের বেশি।
8 নাম্বার শোনেন,
রমজানের এত ফজিলত কেন?
8 নাম্বার কারণ হলো, এই মাসে কিছু বিশেষ বিশেষ জান্নাতে যাওয়ার মাধ্যম আল্লাহ দিয়েছে। যেমন নবী বললেন,
আমানতু বিল্লাহি ওয়া
আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান রাখলো, নবীর উপরে ঈমান রাখলো, ওয়া আকামাস সালাতা, এবং নামাজ কায়েম করলো, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করলো, ওয়া সাওমা রমাদান, এবং রমজান মাসে সিয়াম পালন করলো। নবীজি বললেন, শোনো, ওই ব্যক্তিটাকে জান্নাত দান করা, এই মানুষটাকে জান্নাত দেওয়া আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, জরুরি হয়ে যায়। অতএব যে রমজান মাসে ইবাদত করে, যাকাত দেয়, ভালো আমল করে, নামাজ পড়ে এবং রোজা পালন করে, আল্লাহ এই ব্যক্তিকে জান্নাতে দেবেই দেবেই দেবে। জান্নাতে দেওয়াটা আল্লাহর কর্তব্য হয়ে যায়, দায়িত্ব হয়ে যায়। এজন্য রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করা।
9 নম্বর, একজন ব্যক্তি প্রতিদিন রাতের বেলায়, তিনটে কথা আছে, আমি একটার সঙ্গে একটা অ্যাপ্রোচ করে দিচ্ছি। কোনো কোনো হাদিসে আছে রমজানের শুরুর দিন, মনে রাখেন কথাটা।